পঞ্চগড় 2 আসনে কোনো মার্কা আছে? সেই মার্কা বলি, তেতুলিয়ায় কোনো মার্কা আছে? সেই মার্কা।
স্লোগানে স্লোগানে মুখর পঞ্চগড় চিনিকল মাঠ। 10 দলীয় ঐক্যের জনসভায় যোগ দিতে ভোর থেকেই আগমন ঘটে জেলার নানা প্রান্তের মানুষ। উত্তরাঞ্চল থেকে শুরু হলো জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের দেশব্যাপী নির্বাচনী প্রচারণা। জনসভার শুরুতে একে একে বক্তব্য 10 দলের শীর্ষ নেতারা বলেন, ফ্যাসিস্ট আমলের প্রত্যাবর্তন ঠেকাতে আগামী নির্বাচনে সজাগ থাকতে হবে জনগণকে।
যারা দিনের বেলা মাদকের বিরুদ্ধে কথা বলে আর রাতের বেলা মাদক ব্যবসার লাভের টাকার ভাগ নেয়।
বেলা 12টার দিকে মঞ্চে আসেন জামায়াত আমির। বক্তব্যে বলেন, নির্বাচনে জিতলে উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাবে 10 দলীয় নির্বাচনী ঐক্য। দেশ বদলে তাদের জন্য 5 বছরই যথেষ্ট হবে বলে মন্তব্য তার।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আগামীতে বেকার এবং দায় দয়া মুক্ত একটা বাংলাদেশ আমরা করতে চাই।
জামায়াত আমির বলেন, দেশবাসীকে ফেলে চরম দুঃসময়েও আমরা কোথাও পালাইনি, ভবিষ্যতেও পালাবো না। ভোট ডাকাতির চেষ্টা হলে রুখে দেওয়ার আহ্বান জানান তিনি।
আপনার ভোট কেউ যদি ডাকাতি করে নিতে আসে তাহলে কি করবে? রুখে দিতে হবে। এই দেশ থেকে বৈষম্য, দখলদারি, স্বৈরতন্ত্র বিদায় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
নির্বাচনে জয়ী হলে 64 জেলায় মেডিকেল কলেজ স্থাপনের প্রতিশ্রুতি দেন জামায়াত আমির।
সারা দেশে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে উত্তরবঙ্গের জেলা পঞ্চগড় থেকে কর্মসূচি শুরু করেছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। পঞ্চগড়ের পাশাপাশি আজ সারাদিন দিনাজপুর, রংপুর সহ একাধিক জেলায় একাধিক জনসভায় অংশ নেবেন তিনি। শফিক মুন্সি, সময় সংবাদ।